চলে এসেছি নারায়ণ কিচেনে রোজকার মতো রেসিপি নিয়ে। আজকে তো 25শে ডিসেম্বর, কেক খাওয়ার দিন, সেজন্য বাড়িতে কেক বানাচ্ছি। দেখুন, প্রথমে নিয়ে নেবো আমি একটা ডিম। ডিমটাকে আমি ফাটিয়ে নেবো। এখানে আমি একটা ডিম দিয়েছি, আপনারা চাইলে দুটো বা তিনটে যা ডিম দেবেন দেবেন। ডিমটা আমি ভালো করে ফাটিয়ে নেবো। এই দেখুন, ডিমটা ফাটিয়ে সাদা ভাবটা চলে এসেছে। এবার দিয়ে দেবো আমি হাফ কাপের মতন তেল। এটা সয়াবিন অয়েল তেল দেওয়া আছে। করে নেবো। এক কাপের মতো চিনি নিয়েছি, পুরো মিশিয়ে নেবো, ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে দেবো এখানে এক বাটি ময়দা, এক বাটি মাপি এক বাটি দুধ নিয়েছি, দিয়ে ফাটিয়ে নেবো যাতে দলা পেকে না থাকে। দেখুন, ভালোভাবে চিনি ময়দা সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়েছে। বাটারটা এই দেখুন কী সুন্দর হয়েছে। বাকি যে দুধটা আছে ওটাও দিয়ে দেবো। আমি এক চামচের মতন স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দেখুন, বাটারটা ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেবো আমি কটা কাজু কিশমিশ, আর কিছুটা রেখে দেবো, আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। এখানে আমি একটা ইনো নিয়েছি, ইনোটা দিয়ে দেবো। ঘরোয়া পদ্ধতিতে যেগুলো বাড়িতে উপকরণ ছিল সেই উপকরণগুলো দিয়েই করছি। আমি এই স্টিলের বাটিতে একটু তেল নিয়ে নিয়েছি, তেলটা আমি বুলিয়ে নেবো যাতে লেগে না যায়। একটা গোল করে কাগজ কেটে রেখেছি, কাগজটা দিয়ে দেবো যাতে লেগে না যায়। কাগজের উপরে একটু তেল দিয়ে দেবো। বাটারটা আমি দিয়ে দেবো। আমি বাটিতে নিয়ে নিয়েছি, একটু ঠুকে ঠুকে ভালো করে বসিয়ে নেবো। আমি গ্যাসটা ধরিয়ে নিয়েছি, গ্যাসের উপরে আমি একটা জালি বসিয়ে দেবো, দিয়ে বাটিটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি ফিরে আসছি। 5 মিনিট পর ফিরে এলাম, একবার খুলে দেখি। এই দেখুন কত সুন্দর ফুলেছে। আমি ওপর থেকে কাজু কিশমিশগুলো একটু ছড়িয়ে দেবো। আমি কাজু কিশমিশগুলো ছড়িয়ে দিয়েছি। আবার 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ফিরে এলাম 10 মিনিট পর। এবার দেখি কেকটা কত দূর হয়েছে। এই দেখুন কি সুন্দর ফুলেছে, দেখুন। এই দেখুন ছুরিটা ঢুকিয়ে দিয়েছি, একটু গায়ে লাগছে না। কেকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেবো। তারপরে নামিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এটা উপর করে নেবো। এই দেখুন আমার কেকটা কমপ্লিট হয়ে গেছে। কেকটা আমি কি সুন্দর কেটে নিয়েছি, আর কেকটা কত সুন্দর পঞ্চ হয়েছে। এই দেখুন কি সুন্দর ভেতরটা জালি জালি হয়েছে। বেশি কিছু দিনে ঘরোয়া উপকরণ দিয়েই আমি বানিয়েছি। এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দেবেন।